আমি ফজরের নামাজের পর ছোট ভাই সহ দাঁড়াইছিলাম, হুট করে তিনজন এসে এলোপাতাড়ি মারে। পায়ে যেভাবে মারা শুরু করছে, প্রথমে পায়ে মারা শুরু করছে, বহু মার মারছে। তার
দিতে চাই, শেখ হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত আমাদের এই ইনকিলাব জারি থাকবে। এই ফাঁসি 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 চাই।
একই বিষয় উনি 4 তারিখেও বেশ কয়েকবার বলেছিলেন, আমার নিজেরও মনে আছে, আমিও ছিলাম, যে উনি আর থাকবেন না, উনি টুঙ্গিপাড়ায় চলে যাবেন, উনি শেষ জীবন ওখানেই কাটাবেন, এরকম একটি বিষয় ছিল। কিন্তু যেটি হলো যে 5 তারিখে যখন উত্তরা দিক থেকে আসলে ছেড়ে দেওয়া হলো এবং তারপরে।
এই পাত্র পাওয়া সংবাদ ভিত্তিতে জানা গেছে যে Bangladesh এর বিভিন্ন জেলায় সমন্বয়কদেরকে গণধোলাই দেওয়া হচ্ছে, এমন শিরোনামে কিছু বক্তব্য উঠে আসে এবং বাস্তবে কিছু সমন্বয়ককে দেখাও যায় যে গণধোলাই দিয়েছেন। এই গণধোলাইয়ের পিছনে Bangladesh আওয়ামী লীগের ছাত্রলীগের সভাপতি সাদ্দাম এবং আরাফাত তাদের পরিকল্পনায় এই সব ঘটনা ঘটিয়েছেন। এই প্রশ্ন আপনারা প্রমাণ সহকারে দেখতে পারবেন। এখানে সাদ্দাম বর্তমানে লাইভে বলেছেন এবং কল রেকর্ড ফাঁস হয়েছেন আরাফাতের। সব কিছুই প্রমাণ আপনাদেরকে এই ভিডিওতে তুলে ধরা হবে। তবে প্রশ্ন যে সমন্বয়কদের যখন গণধোলাই দিচ্ছে, তারা আওয়ামী লীগরা কোথা থেকে কিভাবে বের হয়ে আসছে, কোথায় তারা আশ্রয় নিয়ে আছে, এমন প্রশ্ন সবার মুখে এখন রটে গেছে। চলুন এখন সমন্বয়করা কি বলছেন, শেখ হাসিনার ফাঁসি চাচ্ছেন কেন, কি কারণে, আপনাদেরকে দেখানো হোক।
জানিয়ে দিতে চাই, শেখ হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত আমাদের এই ইনকিলাব জারি থাকবে। এই ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। এই দড়ি লাগলে দড়ি নে, খুনি হাসিনার ফাঁসি দে। এই দড়ি লাগলে দড়ি নে, রশি লাগলে রশি নে, খুনি হাসিনার ফাঁসি দে। রশি লাগলে রশি নে, খুনি হাসিনার ফাঁসি দে।
এই বিপ্লবী ভাইরা কি স্লোগান দিতে প্রস্তুত আছে? জোরে সোরে স্লোগান দিতে হবে। ইনকিলাব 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 ইনকিলাব, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। We want, we want, we want, we want, we want, we want.
ওই গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। সবাই হাতে তালি। ওই গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে। স্বৈরাচারের ঠিকানা, স্বৈরাচারের ঠিকানা। রশি লাগলে রশি নে, হাসিনারে ফাঁসিতে। রশি লাগলে রশি নে, দালালি না আজাদি। আপনারা সবাই সুশৃঙ্খল ভাবে অপেক্ষা করেন, আমাদের ফরমালি আমাদের প্রোগ্রাম শুরু হবে। আচ্ছা ভাইরা আমার, 5 আগস্টের একটা আফসোস আছে না? সবাই মিলে কিন্তু হাসিনারে পালানোর স্লোগান দিতে পারি নাই।
আমি ফজরের নামাজের পর ছোট ভাই সহ দাঁড়াইছিলাম, হুট করে তিনজন এসে এলোপাতাড়ি মাইর, পায়ে যেভাবে মারা শুরু করছে, প্রথমে পায়ে মারা শুরু করছে, বহু মার মারছে। তারপর দেখতেছি যে মাথা বরাবর মার শুরু করছে বিশাল একটা বাঁশ দিয়ে।
টাইলক্স, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে 99% জীবাণু ধ্বংস করে। টাইলক্স টয়লেট ক্লিনার, ক্লিন মানেই টাইলক্স।
আমি অনেকবার পিছাইছি, মারগুলো বাসছি, তিনটা থেকে চারটা মার পিছিয়ে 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 বাঁচছি। যখন একটা মার লাগলো একদম পুরো অন্ধকার দেখছি আমি, 3 থেকে 4 সেকেন্ড পুরো কালো। আমি একদম দৌড় মারছি, পিছন পাশের দিকে আবার পিটাচ্ছে আমাকে। কেন? আমার কোশ্চেন হচ্ছে কেন আমার যদি কোনো অভিযোগ, আমার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে তাহলে মারতে পারে আমার, কিন্তু মার যথেষ্ট পরিমাণ মারছে ভাই, পাগুলো আমার ফাটিয়ে দিছে, ঠিক আছে, কিন্তু পিছন পাশে মাথায় মারছে, পিছন পাশে দৌড়াইলো কেন? মানে ওই আবার আমাকে মানে যতক্ষণ না মরে যাবো ততক্ষণ মারবে।
মারি ফেলার চিন্তা করছে।
এটা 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 স্যার আমি আমার ওই কিন্তুটা থাকি গেল যে বাড়ি পর্যন্ত আমি বাড়ির দিকে দৌড় মারছি, তারপরও কেন মারলো?
প্রতিদিনের মতো ফ্রিল্যান্সিংয়ের কাজ করে, কাজ করার পরে সকালে বের হয়েছিল একটু, যখন বের হয় রাস্তার মাঝে দাঁড়াইছিল কিছুক্ষণ হাঁটতে হাঁটতে, তো তিনজন ব্যক্তি হঠাৎ করে এসে তারপরে তাকে অতর্কিতভাবে হামলা করে। ঠিক আছে, আজম তিনজনকে একজনকেও চিনে না। হুট করে আজম যখন এরকম ব্লাডিং হয়ে গেল, তারপর কিছুক্ষণের মধ্যে এলাকার যে আমাদের আব্বাস মামা ছিল তার ওয়াইফ মামি, অর্থাৎ উনি আমাদেরকে দেখে বললো যে আজম অসুস্থ, তাড়াতাড়ি ওকে মেডিকেলে নিয়ে হোক। পরে আমরা মেডিকেলে নিয়ে আসলাম। আসার পরে আপনারা তো সবাই দেখতেই পারছেন আজম কতটা অসুস্থ, তিনজন ওকে মারছে। এটা সিসি ক্যামেরার ফুটেজ দেখে পুলিশ অলরেডি যে মূল আসামি তাকে ধরছে। হ্যাঁ, আরও দুজন আছে।
এই একই বিষয় উনি 4 তারিখেও বেশ কয়েকবার বলেছিলেন, আমার নিজেরও মনে আছে, আমিও ছিলাম, যে উনি আর থাকবেন না, উনি টুঙ্গিপাড়ায় চলে যাবেন, উনি শেষ জীবন ওখানেই কাটাবেন, এরকম একটি বিষয় ছিল। কিন্তু যেটি হলো যে 5 তারিখে যখন উত্তরা দিক থেকে আসলে ছেড়ে দেওয়া হলো এবং তারপরে মাননীয় প্রধানমন্ত্রীকে এসে বলা হলো যে না, মব চলে আসছে এবং মাননীয় প্রধানমন্ত্রীকে যদি তারা গণভবন থেকে রিমুভ না করে তাহলে এসএসএফ এবং পিজিআর এর যে অব্লিগেশন আছে, কনস্টিটিউশনাল অব্লিগেশন, তাদেরকে কিন্তু গুলি ছুটতে হবে এবং মাননীয় প্রধানমন্ত্রীকে ওখান থেকে শিফট না করলে সেক্ষেত্রে দেখা যাবে যে আবার ক্যাজুয়ালিটি হওয়ার সম্ভাবনা আছে। তারা একটা হিসেব করে বলল যে 45 মিনিটের মতো সময় পাওয়া যাবে, এই মব এখানে আসছে। তো তখন উনি বলেছেন ঠিক আছে, উনি যদি বঙ্গভবনে না যেতে পারেন উনি টুঙ্গিপাড়ায় চলে যাবেন। ভারতে চলে যাওয়ার আসলে কোনো পরিকল্পনা ছিল না, এটা প্রশ্নও আসে না। কিন্তু তখন আমি যতটুকু জেনেছি পরবর্তীতে উনাকে অনেকটা ফোর্স করে, অনেকটা জবরদস্তি জোর করে উনাকে হেলিকপ্টারে উঠানো হয়েছিল, নিয়ে যে দেশের বাইরে পাঠিয়ে দেওয়ার একটা বিষয় ছিল। কিন্তু উনি কিন্তু শেষ পর্যন্ত উনি টুঙ্গিপাড়ায় চলে যেতে চেয়েছিল, দেশ ছাড়তে উনি চান। এবং এটা যেটা বলা হচ্ছে যে উনি দেশ ছেড়ে চলে গেছেন বা পালিয়ে গেছেন, যে শব্দগুলো ব্যবহার করা হচ্ছে না, ভবিষ্যতে এগুলো বের হবে, উনাকে জোর করে বাধ্য করা হয়েছিল। তো 4 তারিখেই আপনার বিকেলের পর থেকে কয়েকবার আমাদেরকে বলেছিলেন উনি আর থাকতে চান না। উনি এভাবে বলছিলেন যে ওরা, আমি দেশ চালাতে পারছি না, এত ইয়ে হচ্ছে, ওদের এত খারাপ লাগছে, ওরা দেশ চালাক, আমি টুঙ্গিপাড়ায় চলে যাবো। উনি ক্ষমতা ছেড়ে দিতে 4 তারিখে বেশ কয়েকবার বলেছিলেন। কাজে এগুলো একেবারেই আমরা যারা প্রত্যক্ষদর্শী আমরা জানি এগুলো একেবারে মিথ্যা কথা। এবং যেটি হয়েছিল, হ্যাঁ, যেটি সজীব ওয়াজেদ জয়কে ফোন করে তাকে যেটা বোঝানোর ব্যাপার ছিল সেটা হচ্ছে উনি দেশ ছাড়তে চাচ্ছিলেন না, উনি ক্ষমতা তো আগে তিনি ছাড়তে চেয়েছিলেন এবং উনি বলেছিলেন উনি পদত্যাগপত্র লিখে সাইন করবেন রাষ্ট্রপতির কাছে, যে উনি এটা হস্তান্তর করবেন। এবং
এদিকে সমন্বয়কের সেই গণধোলাইয়ের যে দৃশ্যটা আপনারা ইতিমধ্যে দেখেছেন, এই দৃশ্য দেখার পরে আপনারা যে আরাফাত আছেন তার লাইভ দেখেছেন। আরাফাত লাইভে কি বলেছেন সেই জিনিসটা অনেকই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে বর্তমানে। তবে সামনে এই মূল সব কিছু তথ্য আপনারা দেখতে পাচ্ছেন এবং পাবেন বর্তমানে যে ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন লাইভে কি বলেছেন আর কি বলতে চাচ্ছেন, দেশে আবার কবে ফিরছেন এবং কিভাবে তাদেরকে প্রতিবাদ জানাবেন তা পরিকল্পনা সব কিছু লাইভের মাধ্যমে। চলুন আমরা ছাত্রলীগ সভাপতি সাদ্দামের কাছে চলে যাই, তাহলেই জানতে পারবো।
৭৬ বছরের লড়াই, সংগ্রাম, আত্মত্যাগ এবং অর্জন পেরিয়ে Bangladesh ছাত্রলীগকে এবারের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করতে হচ্ছে ভিন্ন এক বাস্তবতায়। মৃত্যুর মিছিলে যোগ হয়েছে অনেক কর্মীর নাম, কারাগারে রয়েছে হাজারো নেতাকর্মী। Bangladesh ছাত্রলীগের লাখ লাখ নেতাকর্মী শিক্ষার মতো মৌলিক মানবাধিকার থেকে বঞ্চিত। সার্টিফিকেট বাতিল হচ্ছে, ছাত্রত্ব বাতিল হচ্ছে, বিভিন্ন ধরনের বেআইনি শাস্তির মুখোমুখি হতে হচ্ছে ছাত্রলীগের কর্মীদের। পরীক্ষা দিতে গিয়ে যেতে হচ্ছে কারাগারে। বাবার জানাজায় যাওয়ার সুযোগ হচ্ছে না। মা মৃত্যুর কোলে ঢলে পড়ছে জায়নামাজেই। জয় বাংলা বলার অপরাধে বিসর্জন দিতে হচ্ছে জীবন। ফ্যাসিস্ট শোষকের জুলুম, নির্যাতন, নিষ্পেষণে প্রত্যেকটি মুহূর্ত কাটাতে হচ্ছে আতঙ্কে।
ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে Bangladesh ছাত্রলীগের নেতাকর্মীদের পাশে থাকার, সহযোগিতা করার সুযোগ এবং সক্ষমতা সবসময় আমাদের হচ্ছে না। অনেকের খোঁজ খবরও আমরা রাখতে পারছি না। Bangladesh ছাত্রলীগের কর্মীদের অনেকের মাঝেও অভিমান রয়েছে। Bangladesh ছাত্রলীগের কর্মী হিসেবে, সহযোদ্ধা হিসেবে আমি সবার কাছেই আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি। প্রতিকূল এই পরিস্থিতির মুখেও Bangladesh ছাত্রলীগের নেতাকর্মীদের সাথে সহযোগিতামূলক সম্পর্ক বজায় রেখেছে সাধারণ শিক্ষার্থীরা। তাদের প্রিয় বন্ধু বা সহপাঠীর ক্লাস করার অধিকার, আবাসিক হলে থাকার অধিকার, পরীক্ষা দেওয়ার অধিকার, গণতান্ত্রিক অধিকারের ব্যাপারে সোচ্চার থেকেছে ছাত্র সমাজ। Bangladesh ছাত্রলীগের পক্ষ থেকে তাদের সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। Bangladesh ছাত্রলীগ একই সাথে যেমন অর্জনের কারিগর, ইতিহাসের নির্ধারক, শিক্ষার্থীদের বিশ্বস্ততার প্রিয় নাম, একই সঙ্গে এটি নির্দ্বিধায় আমি স্বীকার করি যে চলার পথে আমাদেরও ভুল ত্রুটি রয়েছে, সীমাবদ্ধতা রয়েছে। আমরা প্রতিজ্ঞা করছি অতীতের ভুল ত্রুটি, সীমাবদ্ধতা অতিক্রম এবং সংশোধন করেই Bangladesh ছাত্রলীগ আগামীতে তারুণ্যের স্বপ্ন পূরণের জন্য, শিক্ষার অধিকারের জন্য, মৌলিক মানবাধিকারের জন্য, গণতন্ত্রের জন্য লড়াই অব্যাহত রাখবে। তো কোটা সংস্কার আন্দোলনে Bangladesh ছাত্রলীগ দায়িত্বশীল ভূমিকা পালন করার চেষ্টা করেছে। আমি জানি শিক্ষার্থীদের অনেকের মনে প্রশ্ন রয়েছে, দ্বিধা রয়েছে, সংশয় রয়েছে। একটি ছাত্র সংগঠন হিসেবে Bangladesh ছাত্রলীগ শিক্ষার্থীদের প্রত্যাশার প্রতিনিধিত্ব করার চেষ্টা করেছে। কোটা সংস্কারের দাবিতে আমরা মিছিল করেছি, সমাবেশ করেছি, প্রেস কনফারেন্সে আমাদের বক্তব্য তুলে ধরেছি। শুধু তাই নয়, কোটা সমস্যার একটি যৌক্তিক, অন্তর্ভুক্তিমূলক, আধুনিক এবং টেকসই সমাধান করার জন্য আমরা ডোর টু ডোর ক্যাম্পেইন চালু করা, বিশেষজ্ঞদের মতামত সংগ্রহ করা এবং শিক্ষার্থীরা কোটা সংস্কার নিয়ে কি ভাবছে সেই প্রত্যাশাগুলোর রূপায়ণ ঘটানোর চেষ্টা করেছি। শুধু তাই নয়, সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়, অ্যাটর্নি জেনারেল অফিস, আইনি পদক্ষেপ প্রত্যেকটি ক্ষেত্রেই Bangladesh ছাত্রলীগ সম্পৃক্ত থেকেছে, যাতে করে শিক্ষার্থীদের সমস্যার একটি যুগোপযোগী, আধুনিক এবং স্মার্ট সমাধান তৈরি করা সম্ভব হয়। এবং সেই পরিপ্রেক্ষিতেই Bangladesh ছাত্রলীগের আন্দোলনের ধারাবাহিকতা, সরকারের কাছে ছাত্র সমাজের বক্তব্য তুলে ধরা এবং আইনি পদক্ষেপের মাধ্যমে এই সমস্যার সমাধানের একটি যৌক্তিক পথ উন্মুক্ত হয়েছিল হাইকোর্টের রায়ের উপরে স্টে অর্ডার প্রদান করার মাধ্যমে। Bangladesh এর ছাত্র সমাজ, সিভিল সোসাইটি এবং সাংবাদিক বন্ধুদেরকে আমি মনে করিয়ে দিতে চাই, 11 জুলাই 2024 থেকেই Bangladesh এ কোনো কোটা কার্যকর ছিল না, কিন্তু অপশক্তির উদ্দেশ্য ছিল ভিন্ন। শিক্ষার্থীদের লাশের বিনিময়ে ক্ষমতার জবরদখল করাই ছিল তাদের মূল লক্ষ্য। এ লক্ষ্যেই তারা পরিকল্পিত সন্ত্রাস ঘটিয়েছে, শিক্ষার্থীদের অভ্যন্তরে প্রবেশ করে তাদের বুকে গুলি চালিয়েছে এবং পরিকল্পিতভাবে তার দায় সরকারের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। অথচ দুর্ভাগ্যের বিষয়, ঘাতকেরাই আজকে ক্ষমতা কুক্ষিগত করে বসে আছে। শেখ হাসিনা সরকার এই হত্যাকাণ্ডগুলোর বিচার সম্পন্ন করার জন্য স্বাধীন বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করেছিল, জাতিসংঘকে তদন্ত করার আহ্বান জানিয়েছিল। অথচ আজ ক্ষমতায় আছে তারা যাদের হাতে রক্তের দাগ লেগে রয়েছে। আজকে এই ফ্যাসিস্ট খুনি সরকার খুনিদেরকে ইনডেমনিটি প্রদান করেছে। শুধুমাত্র পলিটিক্যাল গ্রুপ হিসেবে আওয়ামী লীগ, ছাত্রলীগের নেতাকর্মীরা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, ধর্মীয় পরিচয়ের কারণে ভিন্ন ধর্মাবলম্বী মানুষেরা নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের কাছেই যারা আজকে ক্ষমতার ছড়ি গড়াচ্ছে। ৭৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের প্রত্যয় ফ্যাসিস্ট ইউনূসের রিসেট বাটন দুমড়ে মুচড়ে দিয়ে ডেমোক্রেসি রিস্টোর করার। আমাদের প্রত্যয় বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার সাহসী এবং সাফল্যময় প্রত্যাবর্তন নিশ্চিত করার মাধ্যমে জনগণকে বিজয়ী করার। আমাদের প্রত্যয় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ১৯৭১ সালের ৭ই মার্চে যেটি বলেছিলেন, জনগণের নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। এটির মাধ্যমে এই অনির্বাচিত, অবৈধ, বেআইনি, অসাংবিধানিক স্বৈর শাসকের পরাজয় নিশ্চিত করা। বিদ্যমান বাস্তবতা এবং লড়াই বিবেচনায় রেখেই Bangladesh ছাত্রলীগ এবারে তাদের প্রতিষ্ঠাবার্ষিকীর কর্মসূচি ঢেলে সাজিয়েছে। Bangladesh এর সকল সাধারণ শিক্ষার্থী এবং Bangladesh ছাত্রলীগের সর্বস্তরের নেতাকর্মীদের প্রতি আহ্বান থাকবে এই কর্মসূচিগুলো জোরালোভাবে পালন করার। ধানমন্ডি ৩২ নাম্বার এবং টুঙ্গিপাড়ায় জাতির পিতার সমাধিতে তো অবশ্যই একই সঙ্গে আমরা যে যেখানে যে অবস্থায় আছি সেখান থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতির প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করব। বাংলার প্রতিটি ঘর ধানমন্ডি ৩২ নম্বর, এই হোক আমাদের প্রত্যয়। একই সাথে শিশু এবং শিক্ষার্থীদের সাথে নিয়ে প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা, শীতের কারণে কষ্টের মধ্যে থাকা মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিজনিত বাস্তবতার কারণে কষ্টের মধ্যে থাকা মানুষের মাঝে দেশরত্ন শেখ হাসিনার পক্ষ থেকে খাদ্যদ্রব্য উপহার পৌঁছে দেওয়ার কর্মসূচি বাস্তবায়ন করার চেষ্টা থাকবে আমাদের। একই সাথে গণতন্ত্র, মৌলিক মানবাধিকার প্রতিষ্ঠা এবং বাস্তবায়ন করার জন্য বাংলার জনগণের অর্থনৈতিক মুক্তি, জনগণের জীবন নিরাপত্তা, স্বস্তি এবং সমৃদ্ধির জন্য দেশরত্ন শেখ হাসিনার প্রতি Bangladesh এর তরুণ প্রজন্মের কমিটমেন্টের বহিঃপ্রকাশ হিসেবে শেখ হাসিনা আসবে, Bangladesh হাসবে শীর্ষক মিছিল এবং র্যালি Bangladesh এর প্রত্যেকটি গ্রামে, গঞ্জে, বন্দরে, মফস্বলে, শিক্ষা প্রতিষ্ঠানে করার জন্য আমি সবাইকে আহ্বান জানাচ্ছি। আমরা যেমন Bangladesh এর প্রত্যেকটি দেয়ালে ইতিমধ্যেই লিখে দিয়েছি জয় বাংলা, আমরা এবার প্রতিটি দেয়ালে অঙ্কনে গ্রাফিতিতে লিখে দিব শেখ হাসিনাতেই আস্থা। আমরা Bangladesh ছাত্রলীগের প্রত্যেকটি সাংগঠনিক ইউনিটকে জেলা, উপজেলা, মহানগর, বিশ্ববিদ্যালয় এবং প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানকে অনলাইনে, অফলাইনে যেখানে যে অবস্থায় যেভাবে সম্ভব আলোচনা সভা এবং বর্ধিত সভা করার জন্য আহ্বান জানাচ্ছি। একই সঙ্গে শিক্ষার অধিকার থেকে বঞ্চিত নির্যাতনের শিকার ছাত্রলীগের নেতাকর্মীদেরকে আমাদের সংগ্রাম চলবে শীর্ষক ছাত্র সমাবেশ করার জন্য আহ্বান জানাচ্ছি। একই সাথে আমরা শিক্ষার্থী, বন্ধু, সহপাঠী, পরিবার, স্বজনদের বই উপহার দেব। নির্যাতিত কারাবন্দী নেতাকর্মীদের পরিবারের সঙ্গে আমরা সৌজন্য সাক্ষাৎ করব। Bangladesh ছাত্রলীগের সকল স্তরের নেতাকর্মীর প্রতি আহ্বান থাকবে, আপনারা ভিডিও বার্তার মাধ্যমে ছাত্রলীগের নেতাকর্মীদের প্রতি শুভেচ্ছা প্রদান করা এবং শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানানো। আমরা প্রত্যেকটি সাংগঠনিক ইউনিটে দাবায় রাখতে পারবা না শীর্ষক নানা ধরনের কর্মসূচি গ্রহণ করব।
প্রিয় Bangladesh ছাত্রলীগ, Bangladesh এ আজ মুক্তিযুদ্ধ নির্বাসনে, গণতন্ত্র অবরুদ্ধ, মৌলিক অধিকার বিপন্ন। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, মৌলিক মানবাধিকার বাস্তবায়ন করার জন্য, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ এবং সংগ্রাম বাস্তবায়ন করার জন্য, আমাদের প্রিয় নেত্রী, বাঙালি জাতির আশা এবং আকাঙ্ক্ষার প্রিয় ঠিকানা, ভরসা এবং সমৃদ্ধির প্রিয় নাম দেশরত্ন শেখ হাসিনার জন্য আমাদের সংগ্রাম আমরা অব্যাহত রাখবো। প্রত্যেক মুহূর্তেই আমাদের আন্দোলন আরো জোরালো হবে। ফ্যাসিস্ট ইউনূসের আয়ু ফুরিয়ে আসছে। আমরা লড়বো, আমরা মরবো এবং আমরাই বিজয়ী হব। জয় বাংলা।